ঈদের দিন সকালে ঈদগাহ থেকে আইয়া আমার বাড়িতে আইবা অকল, সুন্নতালির বাড়িতে কি অকল গাঁৱত আটি আটি অকলের ঘরে ঘরে যাইমু।
সালাম আলাইকুম চাচা।
আচ্ছা ওখানে তাহলে ঈদের দিন সকালে তো বা। আচ্ছা
আল্লাহ চাচা, খানিত আর কেউ ফোনের মাথা সালাম করা আসলে ঠিক না, ভুলে গেছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তোমার খানিত সালাম করা ঠিক না, খানিত কিতা করা ঠিক?
শুনি নো
খানিত বইয়া অন বইলা এটে বলে বইয়া আফা বালানি অমুক বালানি অমুকর কিতাইলো তাইর বাড়িত যাইতে নানি হতা হতা দুনিয়ার যা যা আছে ও ইগে তো ফাঁস করতে না, ইগে তো বুট কম পাইছে, ইগু তো ওলা হগুল লগিবার কইয়া মারতে মারতে বাদ যত থেকে বেশি তোমার মুখর মাত আর সালাম দিলে সমস্যা।
মুরব্বী হলে কইন নো হইছেন।
মুরব্বী কিতা হয়েছেন আমার কিতা তোর মুরব্বী লাগে না তোর লগর লাগে?
আচ্ছা
আমি মুরব্বী কিতা হইরা মন ভাত খাওয়াত বইয়া যখন দুনিয়ার সপ্তাহ মারতে পারবা এতে সালামটা করিলে তো সমস্যা। সালামও কিতা কোনটা কইছে আর কইছে আসসালামু আলাইকুম রহমত আল্লাহ তোমার রহমত দোকা, আর তুইও হয়তো আলাইকুম আল্লাহ তোমারও রহমত বরকত দোকা। তিনি দুনিয়ার যখন আর্জেন্টিনা ওয়ে গোল ব্রাজিলে সাইড গোল ইটা হইতে পারবা সালামও তোমরা তো খাও জানি হেনে। মুরব্বিয়ালার মুরব্বিয়ালা কিতা লেগেছস?
আচ্ছা চাচা, এই হইছে ও ঈদর বাদের দিন আপনি আমরা বাড়ি দাওয়াতে যাই তাফাইতা সব আইবা হলে বলছেন আপনি না থাকলে হইতো না।
ঈদর বাদর দিন পারতাম না রে ভাই, ঈদর দিন বিকালে আমি যাই মুগিনে, সকালেও তার দৌ আছে।
ইয়া ঈদর দিন একটু আমরা সারা রমজান মাস ধরে টায়ার তাহলে ঈদের দিন ঘুমাইলে নমাজ থেকে আইয়া খাইয়া বিয়া একতে ঘুমাইবা হলো ঘুমাও মতো হবা।
কিতা করতে ঈদর দিন ইটা কোনা না হইছ পয়লা বৈশাখ কিতা করবে তুই?
পয়লা বৈশাখ তো সকালে উঠি আমরা ওই যে ফান্তা ফান্তা খাইয়া পাঞ্জাবি ফিন দিয়া তো আমরা একটা উৎসব সব বাইদেরা চক্কর উক্কর দিলে আর কি।
আর ঈদর দিন ঈদর ইগু নানার উৎসব নেই না তোর কোনো পূর্বপুরুষের কোনো কি উৎসব ইগুত ফেলি মারছে?
না এমনি আর কি এদিন ঘুমাইলে না আর কি।
ঈদর দিনই তোমার মেইন উৎসব নেই। ঈদর দিন কিতা তুই ঘুমাইতে হইলে এখানে? ঈদর দিন তুই সকালে ঘুম থেকে উঠবে, উঠিয়া গোসল করবে, করি আস্তা দিন তোর আত্মীয় স্বজনের বাড়ি যাইবে, লাচ্ছি সেমাই খাইবে, তোর বাড়ির তারা আইবা, বন্ধুদের লগে খুশ গল্প করবে। এটা যে ঈদ মুসলমানের এটা তুই বুঝাইবে।
রাইতকু চাচা রাইতকু।
পয়লা বৈশাখ তোমরা ডান্ডি লইয়া লই অবাই গেলে অবাই গেলে পয়লা বৈশাখ তোর কুকুর ছিড়বে। আর ঈদর দিন তুই ঘুমাইতে এ ফাটাকা ফিরের ফাটাকা ফির। ঈদর দিন যদি খালি ঘুমো দেখো তোর ঘর জ্বালাই ফেলাই দিব,
আচ্ছা আচ্ছা
গড় জ্বলবো তোমরা তোর খালি ঘুমো দেখমো দে।
আচ্ছা আমরা জলি মনে কর জললে।
তুই গড় তুই জ্বলিয়ে তুই জ্বলি গেছ, তোর তো ভিতর জ্বলি গেছে, অন্তর জ্বলি গেছে, তোর ইসেরা এখানে আর না জ্বললেও কিতা আর জ্বললে কিতা। ঈদর দিন কোনোভাবে যদি খালি কোনো ঘুমো দেখমু, ঈদর দিন ফুরফুরা দেখতাম, হাসি খুশি দেখতাম, তোর কুগিয়া হয়েছে ঈদর দিন ঘুমাইতে রে। আর পয়লা বৈশাখ দিন আস্তা সন্ধ্যায় চক্কর দিতে যা
আচ্ছা আচ্ছা সাথে যাইবাতে।
যা।
সালাম আলাইকুম।
ঈদর দিন যাইমু তোর বাড়িত, খালি ঘুমো দেখমু, ফুটে বাই ফুটে এখানো এখানো করিয়া ফিটমু।
এ এ কত পাতা খাইস না হর। এ এই আমরা মুকুবাই নানি দেখা যে গার্মেন্টসে কাম করো। ইয়া জিএস সেগাই সেগাই একটা আমি শিওর রে বাবা, তার মনে হয় খাজলি হয়ে গেছে পিছলিছি ভাই। ডাকাত কাম করা কত কষ্ট, ইয়া মানুষ কত কষ্ট করে ডাকাত কাম করে। হে আমরা মুকুবাই নানি।
অভদ্র মূর্খ গেও দুষ্টু ছেলে, আমাকে মুখো কইতেছো কেন? আমার নাম ম্যাক্স মকির, ঢাকার গার্মেন্টসে চাকরি করি না, আমি জব করি, বুঝতাছো?
ও আল্লাহ মাহবুদ মুকু ভাই, তোমার যে পিছলি সিপার দাও দিয়ে গেছে আল্লাহ কি লাটরে নানি। আমি কই এখন তো নানি ফুলের মুখ বন্ধ, এটা মলম বেচা বন্ধ করে লিছি ঈদর লাগি। আমি আমার হয়তো মাঝে মধ্যে হয় যদি নিলা বন্ধ হয় নানি, তা আমি চুনা মারি দিই পিছলি সিপাত কমি যায়, আমি তোমার মারিয়া দিব না। আইও
শোনো দুষ্টু ছেলে, আমার পিছলে চিবায় দাঁত খাজলি কেন হবে? আমি ঢাকা থেকে এসেছি ঈদের ছুটিতে, আমার বুঝতে হবে তোমাকে। আমি কি তোমাদের গেহ লোকদের মতো হাঁটবো নাকি? আরেকটি কথা দুষ্টু ছেলে, আমি পিছলির চিবায় চুনা কেন দেবো? চুনা তো মানুষ পান গুয়া দিয়ে খায়।
ইয়াল্লা মুকিত ভাই, তুমি দেখাত গার্মেন্টসে চাকরি করে ম্যাক্স হয়ে গেছো নি? আচ্ছা আচ্ছা পালা হইতা। এরে গাঁত না ইলা আটলে আমরা কইন সবে কইন এটা দাউদ হাল দিয়ে গেছে এলা গিলা আটে। এরে আর ই এলাকা সুন্নতালি চাচান নানি ইলা আটলে সুন্নতালি যে জিও তোমার গরু লইয়া যাইব, গরু গিয়া একদিন ছুটাই দিব, ইলা আটিও না বুঝছো নি? তার নজরের সামনে গিয়ে ইলা আটিও না।
শোনো দুষ্টু ছেলে, আমাকে শূন্যতালি দেখিও না, সে তো একটা গেও মোড়ল, তার সঙ্গে আমার যায় না। ন গো,
আচ্ছা আমুক ভাই, আচ্ছা শুনো পালাও, কালকে রানি সুন্নতালি যায় ঈদের দিন সন্ধ্যা বাদে তার বাড়িতে মিটিং ডাকছেন, ইনো ভুলেও যাইও না, যদি ইনো যাও না নিতে তোমার খাজলি উজলি তে এক মিনিটে যাইবা কি আর কত বিপদে পালাইবা বুঝছো নি? সাবধানে থাকি।
তুমি তোমার পথে যাও, আমাকে আমার পথে হাঁটতে যাও, আর এটাকে খাজলি বলে অপপ্রচার করিও না ছেলে।
আচ্ছা আচ্ছা আমুক ভাই যাও, আমি লালই তো সপ্তাহ বুঝি। আর এটা ঢাকা থেকে ইয়া খাজলির স্টাইল নাম দিছো না নি, চিনছো না?
ওকে যাও।
অমুক ভাই তুমি চিনছো না শুনো তাহলে চিনবাই না, যাইও।
ইয়া আজকে চান দেখা যাব না। এ চান দেখা গেছে, ওই দো তাতা চান দেখা গেছে, ওই দেখো ওই দেখো চান দেখা গেছে, চান দেখা গেছে, কই রে সব চান দেখা গেছে রে, কালকে ঈদ।
লাগাই রে নিবা ডেকোরেটার, সুন্দর করে মরিচ লাইট লাগাও। খাইল ঈদর দিন সুন্নত আলীর বাড়িতে একটা অনুষ্ঠান হইব, যারা আস্তা মাস কষ্ট করছেন এরা পুরস্কার দেওয়া হইব। ঈদর দিন খালি মরা বাড়ির লেখান নানি, আস্তা মাস আর আস্তা বছর খালি উলি দিলাই, আর ঈদর দিন বানাইলে মরা বাড়ির লেখান বাড়ি নানি। হো হে আসিছে আগে আমারে লইয়া যে ঈদর আগর দিন মরিচ লাইট লাগাই এখানে চাচাই খাইল একটাই খেলা।
নানা ভাই আও সাইন, আও আও নানা ভাই আও আও সাইন। ঈদ মুবারক, ঈদ মুবারক। যাও ধরো, ওগো নাও, ওগো নাও। ঈদ মুবারক কিয়ে যাও, ঈদ মুবারক, ঈদ মুবারক। যাও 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 যাও।
মামু ঈদ মুবারক।
ঈদ মুবারক। ভালো আছো নি তুমি?
জি মামু।
হাত মিলাওতে। হলো ঈদর গিফট, হলো চকলেট দুইটা। করো তোমার ছোট বই নেগু আছে নানি?
জি।
অগুরে অগু দাও। আর 11টার সময় আমরা গাঁও বারোই মুসক্করদার যাও, তোমার তুমি তাকিও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম।
সালাম আলাইকুম চাচা, ঈদ মুবারক চাচা।
ঈদ ঈদ মুবারক। কিতারে তোমরা আইছে নি?
ঈদ মুবারক। ই কিতা চাচা, দোকান খুলছেন না কিতা?
হয় দোকান খুলছি, তার দেখছো না জীবনে?
জি না, এটা তো দেখছি না কোনদিন।
দেখবাই কিলা তোর বাপে তোর দাদায় 14 গোষ্ঠী আমার বাপে আমরা খালি ঈদের দিন ঘুমাই ঘুমাই হাঁটাইছি। নবী যে ফরমাইছেন ঈদ একটা আনন্দর। আমরা বিভিন্ন ওয়াজও শুনছি যে ঈদর খাফর হাসান হুসাইন দে বেশ তাকে আনিয়া দিলে আইছে ঈদর খাফর, ওটাও শুনছি।
সুবহানাল্লাহ,
সুবান আল্লাহ তো ওয়াজ শুনলে তো সুবান আল্লাহ, কিন্তু খাম কোন দিন লাগাইছো সুবান? ঈদ আনন্দর দিন, ঘুমাইবার দিন, আনন্দ করতে ফুর্তি করতে এর লাগি শূন্য তালিয়ে চকলেট লিয়া বইছেন। ফুরি নাইলে আচার দিমু, বাচ্চা নাইলে চকলেট দিমু, ওটা দিমু, ওগুলো তোরে একটা ঈদ মুবারক। এটা একটা আনন্দর বইয়ের প্রকাশ, ঈদ মুবারক। পয়লা বৈশাখ যে শিল মারা, ও তার শিল কুত্তার শিল শুয়োরের শিল লইয়া যে খাফর শুয়োরের শিল মারা খাফর লইয়া বারো ঈদের দিন ওটা লইয়া ঘুরবে উড়বে। ঈদ একটা আনন্দ সকলে জানতো, মুসলমান ঈদের দিন আনন্দ করে না ঘুমায়? আনন্দ করে না ঘুমায়?
আনন্দ করে
আনন্দ করবো। চকলেট খাইছো নি? আমার চকলেট কই ধরো। আর ন আস্তা গাঁৱত আমরা চক্করও বাড়াইতাম, দোকান খুলছে নি প্রত্যেক ইনো বইছি এখানে জানো নি চাচা, বাচ্চাই নেই বা বাচ্চাইন্তর লগে আনন্দ করবো। প্রত্যেক বাচ্চারে আমরা চকলেট দিমু, ইটা দিমু, যাতে মাছ বাচ্চাইনতে বুঝে মানছে বুঝে এই দিকটা কিতার দিন?
ঈদের দিন।
ঈদের দিন আনন্দর দিন। যাও ঘরে যাও, এ ভাই যাও ঘরে গেছো চাচিকে যাও রে, তুই আইসত নি?
বলো ঈদ।
এই উবা ও ঈদ মুবারক।
আসসালামু আলাইকুম, ঈদ মুবারক।
রমজান আলী ইদর চকলেট ও ন ঈদ মুবারক। আরে বাও কোথায় গো খাইয়া খাইয়া যাও। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ
ওই সুন্নত আলীর মুখে কোনোদিন কিতা গান শুনছিলি নিবে? না বে, আমি তো শুনছি না কোনদিন। দেখ, সুন্নত আলীর মতো ব্যক্তি ঈদের দিন গান গাইরা, মানে তাই নখানে বুঝাইতেছে এটা যে ঈদের দিন আসলে আনন্দ করেন। আমরা তো জীবনে ঈদের দিন খালি ঘুমাইছিও আর নমাজ পড়িও ইয়া ঘুমাই যেতাম, আর এটা আনন্দ কিতা কিছু বুঝতাম নি।
বলো ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ বলো ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ।
ঈদ মুবারক মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক, বলো ঈদ মুবারক, মুবারক, ঈদ মুবারক, ঈদ।
কিতারে ও ফাতির আলী
সুন্নত আলী নিবা।
ঈদ মুবারক।
ঈদ মুবারক।
ইস আর মাতিও না।
সেরা সেরা এখান থেকে বড় ফেসাল লাখান বানিয়ে বেরিয়েছে, ফেসায় হামল মারছে তোমার টুটো মুখো গুনা খানো।
না রে বা, কি কষ্ট একটা মাস গেছে, আর এখন খালি গিস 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 করে রাস্তা বাড়ি।
কিতাই গিজ গিজ করে
ফিট জান যে লাগাইতাম ও সুযোগ কার নাই। হগুর বাচ্চা হগুর বাচ্চা হগুর বাচ্চা। ইস,
আজ কিতার দিন,
আজ ঈদর দিন।
ঈদের দিন তো বাচ্চাই নাই তো বাচ্চাই আনন্দ করতো, তুই আনন্দ করস না এখানে রে ফাতির আলী। এ শয়তান ফাতির, এ ফাটা কাফিরের ফাটা কাফির।
ওই বেটা কাফির কইলাও, ফাটা কাফির কিতা আবার?
মুসলমানও কোন যখন ফাটি যাই নানি, ও কাফিরের চাচা বাইর নাম হইল ফাটা কাফির, তুই হইলে কাফিরের চাচা করে ভাই ফাটা কাফির। ঈদের দিন আনন্দ করতে মুখ খানে লাগে সিসি ক্যামেরা এগু তোর হগু লাগাইছে চলালাম, ইটা ইলা মুখ মারাইছিস নে।
ওবা আনন্দ তো হুরুতার বা, আমরা কোন এখন
তো ঈদ কি আনন্দের দিন নানি?
নাই। ঠিক আছে
বড় তারে কিতা ঈদে খাউতে খামরাই লিছে নি। রসুলুল্লাহ নিজে কইছেন আনন্দ করে, ঈদ আনন্দর দিন। আস্তা অন্য তোর যে ফুরির বিয়া দিলে বে 3 দিন খালি গিয়া আইছেন আইছেন ইবা ই ই সকলের লগে 3 দিন 4 দিন না ঘুমাইয়া আসলে। আর আল্লাহ রসুলে কইছেন ঈদের দিন খুশির দিন, আল্লাহর পক্ষ থাকি ঈদ দর, আর তুইও নমাজে তুই বেজার খেনে রে ফেরত ফেরত।
ওবা, আজ তো লম্বা একটা ঘুম দিতাম পারবো।
কথা ভাই চিন্তা তাই ইকতানি কিতা ইকরায় আস মুখে আসি আসি আসো আসো আর তুমি আসো।
আসো। আসি আসি।
শুনো অন অন চকলেট এক গুজাম লইয়া, আর যে বাচ্চাই নেই বগুন তোরা চকলেট দিবা না ভুল কইলাম বালা নাই।
আচ্ছা আচ্ছা, না ভুল নাই তুমি
মাইক লাগা, মাইকে যা, মাইকে যা, যাও ফাতি আলি যা যা যা।
না বা না বা, যাইমু যাইমু, দিমুনে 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 হুরুতারে দিমুনে।
হ্যাঁ আস আস আস।
আসি আসি।
ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক।
ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক।
নানা বেলা ভাই নানা বেলা নি বাচ্চা অভিনয় করো, নানা বেলা নি ঈদ মুবারক, ঈদ।
না না বালানি, ঈদ মুবারক, ঈদ মুবারক।
আস আস আও আও, তোর বউরে সালাম দেইস।
আচ্ছা
সালাম, আমি সালাম দিছি কইছি ঈদ মুবারক।
আচ্ছা আচ্ছা।
চলো গো ভাই, দে দে ভাই দেখা ঈদ মুবারক, ঈদ মুবারক দেখা।
সেমাই উমাই না, এটা ভালো লাগে না, রংসা দেও।
কিতাবা রংসা খাইতে নেই।
সালাম আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম। ঈদের দিন বিষ খাইলাও না এখানে,
ওয়ালাইকুম। কি তো হয়েছে চাচা?
সেবাই মিঠাই জিনিস খাইতে, সেমাই খাইতে, লাচ্ছি খাইতে, রংসা খাইতে খাইতে তো খাই রংসা আইছে কইতে কি জানো নি? ও তোমার তার লাগানো তাই কোনটা মানছই না, না নবী না আল্লাহ না মানার কারণে আল্লাহ খাইছেন তিত্তা জোর গুণ খা, আর চিনিও দিস না। শুভ হ্যাপি বৈশাখ না কিতা কয় যে এসো বৈশাখ।
ই কিতা কইন চাচা?
আজকে কিতা ঈদের দিন না বৈশাখের দিন বা?
আজকে তো ঈদের দিন চাচা।
ধরো আজকে বৈশাখ না নি রে, এসো হে বৈশাখ লুটু ফুটু লুটু ফুটু করো।
ই কিতা কইন চাচা? চাচা আমারে লইয়া কি জালো তো করানি চাচা।
কি জালাতি করতাম নাই, তোমার তো মনে করছিলাম তুমি বালা মানুষ, তুমিও তো দেখা যাও তো ফাটাকা ভিড়ের চাচার ঘরের ভাই, তুমি সেম। আজকে ঈদের দিন তোমার হিন্দু কিতা বৈশাখ গামছা এসো হে বৈশাখ লঙ্গি আর সিকা গেঞ্জি পিনছো, পাঞ্জাবি হই
চাচা আমরা আর এটা সময় রইছে নি ঈদর, এটা তো আর বাচ্চাইতে ঈদ পালন করতাম
ঈদের সময় দিছে না নি? তোমার ঈদে কিতা তোমার খামরাইছে নি? ঈদে তোমার খাউজার নি না ঈদে তোমার জিলকার? ঈদের দিন মিয়া তুমি আনন্দ করতাই, নবীয়ে কইছো ঈদের দিন মুসলমানের আনন্দের দিন, ফুর্তির দিন। ঈদের দিন তোমার আমরা আর ঈদ রইছে নি, আমরা আর তার রইছে নি, তা কুগিয়ে খাইছে বে, কুগিয়ে খাইছে বে ইটা।
আস আস ঈদের দিন ঈদ মুবারক।
ঈদ মুবারক।
বালা নিবা আসি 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 আসি।
বালা নিবা,
না ঘুমাইছি না,
বালা নিবা না, ঘুমাইছি না।
ঈদের দিন কি ঘুমাইতে? হ
না না, ঈদের দিন কি ঘুমাইতা?
ও ঈদের দিন ঘুম না, ও কত মিলে আটটি উঠিয়া বাদিকে হুতি দিতে। ঈদের দিন ঘুরবাই ফিরবাই, আত্মীয় স্বজনের বাড়িত যাইবাই, সবর বাড়ি একে অপরের বাড়িত যাইবাই, আনন্দ ফুর্তি করবাই। আস্তা বছরে ঈদ আয়, এমনি যে বিভিন্ন অনুষ্ঠানে তুমি তোরা পাগল হইয়া বউ লইয়া ছুটস। আজ বিকাল 3টার ভিতরে, সন্ধ্যা বাদে একটা প্রোগ্রাম আছে, 3টার ভিতরে বউরে লইয়া ঘুরবাই গিয়ে ভাই ঈদের দিন।
যে
বৈশাখের সময় গেছিলাম দেখছি তো, বলা যে শিল মারা শাড়ি ভিনছে তোমার বউ ভিনছে, দেখছি না দেখছি না।
এটা শখ করিয়া কিনছিলাম।
তো ওখান শখ করিয়া ঈদের দিনও বাড়ি ভাই গিয়া আট ভাই, যাতে বুঝা যায় তোমার ঈদ আইজ। আর শুনো, হাঞ্জাবাদে সুন্নত আলীর বাড়িতে একটা প্রোগ্রাম, একটা পুরস্কার দিলাম। ঈদ রোজা মাসও বিভিন্ন ক্যাটাগরিতে যে যেটা করছইন ওলা একটা পুরস্কার দিলাম, যে যে বালা কাম করছইন বিস্তারিত আইলে বুঝবাই। তোমার বাচ্চা কয়জন?
জি আচ্ছা, আমার দুইজন।
দুইজন। ঈদের উপহার মজা।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা চাচা নাই, তুমিও চকলেটের 10টা চকলেট লইয়া পাঞ্জাবির পকেটে লইয়া বারো, বাচ্চা ফাইলে চকলেট আইন দিবাই। ঈদ আনন্দ হোক, ঈদ গান ধর রে, ঈদ মুবারক ঈদ মুবারক ঈদ মুবারক ঈদ
ঈদ আনন্দ। এ এ।
যাইস না যাইস না, উবা চকলেট লইয়া যা। ওই নে ঈদ মুবারক। শুন, সুন্নত আলীরে পাইলে কইছ আমি চকলেট দিছি আর ঈদ মুবারক কইছি। যা। ওয়ালাইকুম আসসালাম। হাঙ্গে জীবন গেল আমরা ঘুমাই ঘুমাইয়া, এখন বুঝি বাড়ি বাড়ি যাও, সম্পর্ক উন্নয়ন করো, ঈদ মুবারক দেও, কুশল বিনিময় করো। আগে আর আমরা দিন কাটছে না, ইউলা ঈদের দিন আমরা ঘুমাই ঘুমাইয়া কাটাইছি। ইস সুন্নত আলী রে, জানে করতো রে।
বাড়া হতো
বাড়া 80 টাকা।
তোর বাড়া জিজ্ঞাসা করো তোমার ভুল হয়েছে। বাড়া আনতে কেন 80 টাকা নি 60 টাকা নানি বাড়া।
কি 60 টাকা বাড়া?
ওই তর্ক করিস না, এখন কিন্তু রোজা নাই, হাতায় মাথায় মাথার দিন শেষ, এখন খালি চলার বাংলাদেশ দুম কিন্তু খালি চলাইম। কোনতে না বাড়া বেড়া 80 টাকা নি।
রোজা নাই মানে কি তার 80 টাকা বাড়া, আপনি 60 টাকা কইন কেন?
আবার কই আর কিন্তু এখন রোজা নাই, সর মারতে হিসাবে মারতাম না কিন্তু
তো রোজা নাই তো কি হইছে? 80 টাকা বাড়া বাড়া দিতা, রোজা নাই দি কিতা করতা?
তোরে।
ঈদ মুবারক।
আসসালামু আলাইকুম চাচা।
সালাম আলাইকুম স্যার।
গুন্ডা মুহাম্মদ।
গুন্ডা না চাচা, ওই দরকার রোজা যাইতে না যাইতে খালি যেন বালা থাকতা, রোজা না যাইতে না যাইতে তারা কিতা করে দেখছেন ব্যবহারটা।
শুনছি তো তুই রোজা না সর মারি দিবে, রোজা থাকতে সর মারতে না, রোজায় তোরে শিক্ষা দিছে তো তুই সর মারতে না, গাইলেইতে না, সিটাইতে না। এখন রোজা গেছে তোর শয়তান সব আইয়া মাথা উঠে গেছে নি, মাথা উঠে গেছে নি।
চাচা আমি কই আপনি মুরব্বী মানুষ, আপনি 100 মারতে পারেন।
মুরাই হুন মানলাম
রোজা মাসে কোনোদিন কোনো কাছ থেকে শুনছি না আমি খেরলে বাদ ব্যবহার করছি, নমাজ পড়ছি না ঠিক মতো।
খরচত না, আজ ঈদের দিন নি ঈদের দিন তো আইজ, ঈদের দিন তুই মুসলমানের বাচ্চা না, তোর নাম কিতা? জুসু রিশুনি। তোর নাম কিতা? জুসু রিশুনি।
আচ্ছা স্যার ঠিক আছে, ঠিক এই বেদবিটা হলো না, বিচার আপনি আগে করে দোকা।
তুই খ্রিস্টান নিবে? তোর ফান ঈদের দিন সুন্দর পাঞ্জাবি পিনতে তো কি পিনতে খালা চশমা লাগিয়া তুই কোন নায়িকার জইছিস তুই?
চাচা আপনি আমার চাচা, আপনি আমার যেটা মনে হতা করবা, আগে বেদবিটা আমার বিচারটা করে দিয়ে কোন বাটে 80 টাকা ইনো কইলো।
80 টাকা কইলো তুই 70 টাকা দিয়া দিলা। সেনে তুই কইবে যে রোজা নাই সরাই লিবে, তোরে রোজায় শিক্ষা দিছে ঈদের দিন থেকে। এই
ইটার লগে আমি কইছো যাও নকা, আপনি বেদবি মাফ করবা, ইটার লগে রোজার সময় বালা ব্যবহার করে করে ইটার ইয়ে নষ্ট হয়ে গেছে।
এই ইগুর মাত নাই আমার। এই
বেয়াদব
দেখছেন চাচা,
এই ঈদের একটা দিন সুন্নত আলী যে খালি সরাইন মারইন, এখন মারতাম না তোমরা হয় হবাইসা।
কোথাও না বেয়াদব।
এই ঈদ তুই রোজা নাই যে হইলে রোজার শিক্ষা তোর কিতা? তুই মানুষের লাগে তোর ঈদ যেদিন শুরু হয়েছে সপ্তাহ শেষ নি রোজার শিক্ষা আবার ফেরত গেল নি, জাগার ফেরত জাগাত গেল গীতা রোজারা কে রাবিল গীতা, তোর রোজা হইছে না, তোর রোজার হইছে কিলা, তোর রোজাও তো বেটা হইছে না।
কিন্তু চাচা
70 টাকা দে, দে 80 টাকা হইছে, হে 70 টাকা দে, তারে বুঝিয়ে 10 টাকা কম দিল,
ইটার ঠিক করে দোকে স্যার, আমি চাচার কয়াই দিলে আইলাম যা।
চাচা ইনো 80 টাকা বাড়া।
80 দে, 100 দে, তুই 100 দে, তুই 100 দে, তুই 100 দেওয়া লাগবে, 100 দে, দে দেউ দে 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 দে। ও ভাই আয়। এই ওহন তোর ড্রাইভারের সামনে তোরে ফিটাইছি না, ওহন ফিটাইমু। রোজার শিক্ষা হইল তুই মানুষের বাহ্য করতে না, ঈদের দিন মানে সপ্তাহ শেষ নি, শেষ নিবে সপ্তাহ।
আমি কইছি স্যার।
বাড়ির যা, বাড়ির যা, ফানজাই ফিন্দিয়া যা, কোন ফানজাই ফিন্দিয়া তো কি কি লাগে ইয়ার চশমা ইকান, চশমা ইকান লাগিয়া যা, চশমা লাগাইছে বালা কথা, লাগের গুন্ডামি সন্ত্রাসী বাড়াইতে লাগে, সান্দাবাজর সান্দাবাজ তোরা লাগেনি, তোর নাম লাগেনি, তোর নাম যিশু লাগে। মুসলমানের বাচ্চার ফিনচে ফাটাকা ফিরে এমনি কইনি তারে।
জিও চাচা জিও আইমু ইনশাল্লাহ। কিতা কোন আপনি কইছেন চাচা আইমু না কিলা? না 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 চাচা কেউ ঘুমান না, সবই আনন্দ ফুর্তি করা ইনশাল্লাহ, সকলেও খুব আনন্দ করা। আর আইবা আপনার বাড়িতে আইবা বিকালে ইনশাল্লাহ সব।
কিতা বেড়া ফোননি বেড়া।
জিও
আচ্ছা উনচাইনি সুন্নতালে কিতা আরম্ভ করো, ঈদের দিন তার বাড়ি কিতা প্রোগ্রাম, তার ঘুম নাই নিবে, গা দমন চর্বি হইছে জানে খর।
শুনো তাহলে চালাই নো চাচা মাত্র আপনার লগে
হ্যাঁ ওই ওই সুন্নত আলী আয়োজন করছো নিকুন না গিয়া পারমুনি, তুই কিতা খোঁজ বেড়া যাইতে না মার মুতলিয়া সর। সুন্নত আলী আয়োজন করছো ঈদের দিন, ঈদের আনন্দ।
ও ও আপনি ইয়ে বদলাইলা শুরু বদলাইলা, আমি কোন সময় কইলাম যাইতাম নাই, আমি তো চাচার লগে মাতু সকলেরে লইয়া যাইতাম।
ওই ওই আমরা হল যাইমু।
তার ওখান হোক আপনি যে অকল যাইমু, আপনার খারাপ করা শুরু বদলাইলা যে চাচা আইমু নে।
ওই ওই ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ।
এ বাচ্চা আইতে নাই যা
কিতা মামু ই চিপস লইয়া কই যাও? মেহমান ভাই জিরানি।
না যাইরাম ও বার হইছি তোমরা রে বাটিয়া দিতাম ওটা।
তুমি যে আটাইল চিপস আমরা খাওয়াইলি বাইনি।
শুনছস না নি সুন্নত আলী কইছে ঈদের আনন্দ বাক করে দেওয়ার জন্য, বাক করিয়া দেওয়ার লাগি বার হইছি।
তুমি যে দিতা মাতলাই সুন্নত আলী চাচার বিচার দিলাই মুনু।
খবরদার ইতা কইস না কইস না। আচ্ছা শুন, আস্তা রাইত আমার ঘুম হইছে না, মানে ঘুমে চোখ ফালাই দে, দোকান আসলাম নাই একটা তো খাম করো কিন্তু বাটি লাগ নিয়া আমারও ইয়া বাটি লাগছে।
ঠিক আছে আমি বাটমু কইমু তুমি ঘুমাই গেছো, তুমি ঘুমাই গেছো।
কিতা কইবে আমি আমার বাটমু।
সুন্নত আলীর পাল্লাত পড়ছো, ঠিক হইতে না তো যাইতা কই।
হই রে ফাতির আলী, খান্দিস না খান্দিস না, আস্তা দিন ঘুমাইতে পারছস না। শুন বিষয় বুঝাইয়া কই, রমজান মাস উপলক্ষে তো যারা রোজাদার এরা তো আল্লাহ কইছেন নিজে পুরস্কার দিবা। রমজানও যারা বালা বালা কাজ করলা এরা সুন্নত আলী আলাদা পুরস্কার দিবা। ওয়েল লাগি মিটিং বালা বালা আইও, নাইলে আমি বাড়িতে আইমু কইলাম। হয় এটা বাছাই করছি, আস্তা দিন যে আনন্দ ফুর্তি করছেন কিন্তু করছই নু, ঈদ রে সুন্দর করে বেটা উপভোগ করতায়। বালায় বালায় আইও রে ফাতির আলী। ও তো রমজান মাসের এই অনুষ্ঠান করুম আমরা বাদে প্রত্যেক বছর যাতে ইলে একটা সুন্দর ঈদ উপহার হয়। কথা শিখতাইবে বুড়ার বুড়া তাবাই চিনতে শিখাইয়া যাও, সকলরে পুরস্কার দিমু তুই আয়।
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, ঈদ মুবারক।
ঈদ মুবারক চাচা। চাচা, বাড়িঘর এত সাজানো কেন? টেবিলের উপরে এত পাঞ্জাবি কেন? ওদের হাতে ব্যাগ কেন চাচা? আমি কি কোনো পুরস্কার পাবো চাচা?
দা নাই নিবে, দুই দিন বাদে বাদে একটা ডায়লগ বাইরে লয়, চাচা অমুক কোথায় চাচা মুরব্বিন কয়দিন আগে মানুষের আগের যুগ আছিল হুয়াইন তোরে মানছে সিরাই তুরাইতো, কদিন ধরে তোমরা মুরব্বিন তো লগে লাগি গেলাই। ইগিয়ে কয় মুরব্বি মুরব্বি উ উ, তুই ক চাচা কুকু কোথায়, এটা ডং নি মুরব্বিন তোর লগে। তুই কই আসলে আস্তা দিন
চাচা
ঘুরে আস্তা দিন ঘুমাইছত নানি?
অস্তগফিরুল্লাহ চাচা, অস্তগফিরুল্লাহ। আপনি কইছেন ঈদের দিন ফুর্তি হইতো, আমেজ হইতো, এলাকা উৎসব মুখর হইতো। ও চাচা, আমি জমাত পড়ি, ঈদর জমাত পড়িও প্রতিটা ঘরে ঘরে গিয়ে ঈদ মুবারক জানাইছি, সব রে মাতাই আইছি। ও চাচা, আরতে আরতে পাওয়ে খালি মেস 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 করে ও ফেট বড়িয়া চারটা ভাত খাইছি চাচা। ও ভাত খাই আইতে লেট হয়ে গেছে
পাও মেজমেজি করে তুই ভাত খাইতে কেনে, ভাতর লগে সম্পর্ক কিতা?
চাচা। ভাতর থাকি বড় কোনো ঔষধ আসেনি? ভাত চারটা টাসিয়া খাওয়ায় ফাওয়ার মেস মেসি ছুটি গেছে চাচা। আর আমার তো বাতর লয়ে সম্পর্ক, ভাত খাইলে শরীর পুরা ফিট হয়ে যায়।
আচ্ছা উনো, এবার ঈদ তো ফয়লা আয়োজন করছি যে রোজা মাসে যারা বালা বালা কাজ করবা, সফল মা, সফল বাবা, সফল আলেম, সফল সমাজ কল্যাণ, সফল ব্যবসায়ী, সৎ ব্যবসায়ী, এরা লইয়া তো মোট 22 জনে পুরস্কার পাইবা সুন্নত আলীর কাছ থেকে। এর মাঝে 6 জন মহিলা, বাকি সব পুরুষ।
চাচা, আমি তো সবচেয়ে বড় পুরস্কার পাইতাম, সারা মাস আপনার লয়ে কষ্ট করে দিছি চাচা, বালা বালা কামো গিয়া যোগ দিছি।
তুই বুঝলে কিলা বালা কাম লাগিয়া? তুই তো কমিটির মানুষ, কমিটির মানুষ পুরস্কার রেফার হইয়া গোল দেওয়ার চেষ্টা করিস না, যেগু রেফার হইয়া গোল দেওয়ার চেষ্টা করে ওগু বিপদে পড়ে না।
আমার পুরস্কার নাই চাচা।
তুই আমার লগে অ্যাসিস্ট্যান্ট রেফার হিসাবে থাক, তোরে সম্মান দিছি। আদর্শ মা, রোজা মাসও বাচ্চাইন তোরে যারা মক্তব্য ফাটাইছইন, দারুল কিরাত, এর বাদে ওই যে কুরআন শিক্ষাত ফাটাইছইন, এরার লাগি মা হলরে পুরস্কার দিমু। যে মুরব্বী হলে থেরাবি বাদে ওই যে বা 16 জন আমরার মসজিদও কুরআন শিখছইন, এরার মাঝে 6 জন রে বাছাই করা হয়েছে, এরারে পুরস্কার দেবে, উৎসাহ পাই। রোজার শিক্ষা কিতা?
জয় জয়।
ঈদর দিন খালি ডুল বাজাইয়া শেষ, ঈদর দিন গান গাইয়া হিন্দি গান দি সাদা ভাত তোর আর জাফলং গিয়া শেষ নি
ও মোটর সাইকেল দিয়ে ঘুরিয়া উড়িয়া চক্কর দিলে বন্ধু চলে লিয়া চাচা।
দিছ, আস্তা বছর তো দিছ, তা সারা জীবন দিছ, তার ইটা দেওয়া যেত নাই। ঈদর দিন শিক্ষা কিতা? এর বাদে এলাকার যে সমাজ কল্যাণ, ওই যে আমরা সমাজ কল্যাণ সংস্থা, এরা কিতা করছে আস্তা মাস ইফতার বাতিছে, এর বাদে 400 টাকা দিয়ে মাংস কেজি বেচিছে, এরার একটা পুরস্কার। এখন আমরাও 22 জন ওর মাঝে যারা যারা পুরস্কার পাইবা এরা মূল্যায়ন করা হইব যাতে এরা উৎসাহ পাইন। বাবা গাঁৱতে একটা আলোড়ন সৃষ্টি হয়। আপনারে ডাকছি, আমি মোবাইল হয়ে দে ধরো সুন্নত আলীর ফেসবুক অ্যাকাউন্ট ছবি দিবাই, ও নয় গিয়ে ছবি তুলিও। ওবা 16 জন, তুমি সহ 16 জনে বয়স্ক কোরআন শিক্ষা অংশগ্রহণ করছিলে 16 জনে, এর মাঝে 6 জনকে বাছাই করা হয়েছে।
জয় জয় জয়। আচ্ছা,
যারা বালা ইমাম সাহেব কইছেন বালা করি এরা কোরআন পড়া শিকিলিছেন, এর ধারাবাহিকতা রাখতায় এর লাগি তোমারে সুন্নত আলী পরিবারের পক্ষ থাকি তোমারে একটা পাঞ্জাবি উপহার দাও।
আলহামদুলিল্লাহ।
নারে তাকবীর।
তুমি ইনো হলতা ই স্লোগান না দিলেও হইব, দিলেও হইব। ছবি তুল দে, তুই আমার পিছিয়ে গেলি, তুল যাওগি তুমি লইয়া, আল্লাহ ভরসা যাওগি।
ছবিটা তোলো বা, ফটো লইয়া যাই। আসসালামু আলাইকুম।
আচ্ছা এর বাদে এরারে ফোন দিলা,
সালাম আলাইকুম। চাচা আমারে বলি তুকাইছিলা ওই কিতাবতে পুরস্কার দিতা।
তুই পুরস্কার নিতে নি, কোন বিবেকে তুই পুরস্কার নিতে, কোন বিবেকে তুই পুরস্কার নিতে? আস্তা রোজা মাস কি যা তোর কিতা খরচ, তুই পুরস্কার পাওয়ার যোগ্য? তোর বউয়ে পুরস্কার পাইব, তোর বউয়ে যে তোর বাচ্চা সহ আরো 4-5 বাচ্চারে ঠিক মতো মসজিদ দিছে, রোজা রাখিয়া ইফতার করিয়া ইফতার খাওয়াইয়া সেরি খাওয়াইয়া বাচ্চা তোরে বেটিয়ে মক্তব্য দিছে, এর বাদে হুজুর হলরে মসজিদ খানি ফাটাইছেন, তোর বউয়ে সব কি সেরা খাবার ইমাম সাহেব হলরে খাওয়াইছে, আর ওই লইগারি এতিম 4-5 বাচ্চারে খাওয়াইছে, তুই কইতে পারছ নিতা? খালি তো খেট খেট করছস।
তাই চাচা রোজা ছাড়ছই, রোজা ছাড়ছই।
ইটা মাত পরে 60 জন হয় যে মোট 60 60 মোট 24 জন রে এতিম রে তোর বউ ইফতার খাওয়াইছে। আমার তদন্ত কমিটির রিপোর্ট। মসজিদের ইমাম সাহেব হলরে ইফতার খাওয়াইছে, মক্তব বাচ্চাইন ফাটাইছে, ও আদর্শ মা হিসাবে তোর বউরে পুরস্কার দেওয়ার দৌ সাইন কইলো তোর বউরও শাড়িটা দিবে নিয়া। ছবি তুল দে
না চাচা নলে ছবি তুললে মানুষে হইব তাইন পাইছই।
ওবে মার মুখ আনার তোরে খোয়া লাগে নি হোটেল বাদে বাদে, তুল জলদি তুল।
ও মানুষে নইব তাইন পাইছেন পুরস্কার।
না আমার ফেসবুকে লিখিয়া দিব তার বউয়ে পাইছে, যা সুজা যা, যা দু সুজা যা, বেজ্জত হইস না, বেজ্জত হইস না, এ জায়গা পিছে।
আমার নাইনি।
এখন ওই দেখো পুরস্কার দিলাম নীরেন্দ্র ঘোষরে। সৎ ব্যবসায়ী মুসলমান হইতে পারে, অন্য ধর্মের হইতে পারে, সমস্যা নাই। নীরেন্দ্র বাবুয়ে রোজা মাস উপলক্ষে হলর বাড়িয়ে বাড়িয়ে দুধ দিতে বেটায় 5 টাকা করে কেজিত কম রাখছে, এর লাগি বেটারেও পুরস্কার একটা না বাদ।
জি না বলা।
এর বাদে তোমার রইল
ও সুন্নত আলী, আমি কোনো অপরাধ করছি না, আমার খবর করছো?
খালি অপরাধ করলে তো সুন্নত আলিয়ে মাইকো ডাকইন না, ডাকইন না মাইকো তিনও ডাকছি।
ও মাইকো মাইকো।
আজকে ঈদের দিন পুরস্কার দিলাম। ঈদের একটা দিন আমরা আনন্দ ফুর্তি করি, আমরা ঈদের দিন ঘুমাইয়া খাটাই না, ওগু বুঝাইবার লাগি এই আয়োজন। এবং রোজা মাসও জেরা জেরা এই এলাকার লাগি ভূমিকা রাখছেন, সেও কুরআন ফরিয়া, সেও ফরাইয়া, সেও ব্যবসা করিয়া। তো তুমি রেব নীরেন্দ্র বাবু দুধ দিছো হলরে 5 টাকা করে কেজিত কম রাখছো, এটা একটা বড় হেল্প না?
হয়।
তোমারও আমরার পক্ষ থাকি। এই মোবাইল ল জলদি যা, তোরে উবাও একটা পাঞ্জাবি এবলা আস্তে আস্তে বাড়ি যাও কি যাও। এবলা কাবুল মিয়া বুসিমালোর দোকানদার, বেটার 2 বাই 2টা পাঞ্জাবি নিয়ে পৌঁছাই দিলেই ভাই। আর হইল তোমার দায়িত্ব।
আমার দায়িত্ব নাই,
আর হইল গিয়ারি ওই যে সবজি ব্যবসায়ী কিতাব ওই যে ডাইনরে গু বাজারও তার একটা, বাউরে গু তার একটা, মুরগির দোকানদার তার একটা,
আর মোর ঘর দোকানে কমাই কমাই আর
আর মহিলা ইন্তরি গুণ দুইটা দিয়াইবা। আয় সমাজ কল্যাণের সভাপতি আয় চকলেট ইগু কইছি ঈদর দিন আগামী বছর তাকি আছে ইগু পরে সমাজ কল্যাণ তুই
স্যার চাচা আমি যাই কি ওখান দিয়াই গিয়া।
তুই যাগি
সালাম আলাইকুম।
সমাজ কল্যাণের সভাপতি হিসেবে তোমরা যে কাম করছো এর লাগি শূন্যতা লিয়ে তোমরার ব্যাংক অ্যাকাউন্ট 10,000 টাকা দিবা। তুইও যাগি
সালাম আলাইকুম।
নয় না তুই হুন অনব আনন্দ ফুর্তি করছো। আগামী বছর থাকি ও ওলা শূন্যতালের বাড়িতে লাইট জ্বলবো, প্রত্যেকের বাড়িত আনন্দ ফুর্তি হইতো। ঈদ উপলক্ষে গুম উম নাই, বাচ্চাইন্তরে চকলেট দিবাই, বাড়িত বেলুন ফুলাইবাই, আয়োজন মানে একমাত্র ইবাদত এটা যেটা আনন্দ ফুর্তি করিয়া হাঁটা নিলে হয়েছে, এটা হইল ঈদ। ইনো ঘুমাইবার লাগি নাই, আস্তা বছর গেলায় বিভিন্ন প্রোগ্রামও ফালাইলে আসিলে আর ঈদের দিনে ইয়া ঘুমাই গেলে ঘুম চলতো নাই। আর ওলা যারা বালা কাজ করবো পরে উদ্বুদ্ধ করবাই, যাতে রমজান মাসে যারা বালা কাজ করছে প্রত্যেক সমাজ কল্যাণে যদি ওলা মাঞ্চরে পুরস্কার দে, উপহার দে, হুজুর হলের উপহার দে, বালা সৎ মারে সৎ ব্যবসায়ীর উপহার দে, সমাজটা বদলিব না বদলিত নাই। রমজান মাসের শিক্ষা ঈদের দিন ফিনিশিং নি না, ঈদের দিনটা কি শুরু, আবার ঈদের দিনটা কি শুরু। সকলে আমার পক্ষ থেকে ঈদ মুবারক। যাও কি বাড়ি।